ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টিস্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ऐं दुर्गां शिवं शान्तिकरीं ब्रह्माणीं ब्रह्मणप्रियां সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদাশিবं। মঙ্গলং শোভনং শুদ্ধাং নিষ্কলং পরমাং কলাं বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাं। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীं যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শাস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর স মুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ॐ আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার, সুপ্রভাত। সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই মুহূর্তের অনুষ্ঠান ভাগ্যবার্তা। আমাদের বাংলা একটা প্রচলিত কথা রয়েছে, সময় বদলায়। বিশেষ করে এটা বোধহয় আমাদের প্রত্যেকের ক্ষেত্রে প্রত্যেকটি পরিস্থিতিতে প্রযোজ্য, যেখানে আমরা জানি যে দিনের পরে যেরকম রাত আসে ঠিক তেমনই আমাদের প্রত্যেকের সময় সবসময় একরকম যায় না। আমাদের পথ চলতি জীবনে নানান প্রতিকূলতার সম্মুখীন হতে হয় এবং সেই সম্পর্কে যদি আমরা একটু আগে ভাগে জানতে পারি বা যদি কোনো সমস্যার সম্মুখীন হয়, আমরা যদি এমন একজনের হাত ধরতে পারি যে মানুষ আমাদের সেই সমস্যা থেকে বের করে আনতে পারেন, তাহলে তার থেকে ভালো বোধহয় আর কিছু হয় না। আপনারা সকলেই জানেন, যারা নিয়মিত দর্শকরা রয়েছেন, যে এই অনুষ্ঠান শ্রী ভৃগুর শ্রী জাতক অর্থাৎ পণ্ডিতজির অনুষ্ঠান। পণ্ডিতজিকে সুপ্রভাত ও স্বাগত।
নমস্কার।
পাশাপাশি আপনাদের আরও একবার মনে করিয়ে দেবো যে আমরা কিন্তু সরাসরি রয়েছি আপনাদের সঙ্গে, সুতরাং আপনাদের কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা শুরু করব আজকের আলোচনা।
আজ ভক্তের ভগবানে থাকবে কালীভক্ত অন্নদা ঠাকুরকে নিয়ে বলবো। প্রথমে রাশিফল থাকবে। আজ হচ্ছে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী, রাত্রি 2:55 পর্যন্ত। আজ শুলযোগ রাত্রির 11টা পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে ধনুরাশির মূলা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ চন্দ্রের অবস্থান বৃশ্চিক রাশিতে, মঙ্গলের অবস্থান কর্কট রাশিতে, অর্থাৎ চন্দ্র মঙ্গলের ক্ষেত্র বিনিময় যোগ। যদি কখনো কোনো জাতক জাতিকার জন্মছকে জন্মকালীন চন্দ্রমঙ্গলের ক্ষেত্র বিনিময় যোগ থাকে, সেক্ষেত্রে সেই জাতক জাতিকার জীবনে মঙ্গলের মহাদশা নানাবিধ সাফল্য আসে এবং দেখা যায় সেই মঙ্গলের মহাদশা তার কর্মজনিত সাফল্য আসে এবং অর্থনৈতিক সাফল্যও আসে। তবে গোচরে মঙ্গল এবং চন্দ্রের এই যে ক্ষেত্র বিনিময় যোগ দুদিন থাকবে, এই দুদিন কোন কোন রাশি জাতক জাতিকারা বিশেষভাবে ফল পেতে পারেন? সেক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকা, কন্যা রাশির জাতক জাতিকা, তুলা রাশির জাতক জাতিকা এবং কুম্ভ রাশির জাতক জাতিকা, অর্থাৎ বৃষ, কন্যা, তুলা, কুম্ভ এই চারটি রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বা অর্থনৈতিক ক্ষেত্রে নানাবিধ সাফল্য বা ব্যবসা ক্ষেত্রেও সাফল্য আসতে পারে মাত্র দুদিন, আজ এবং আগামীকাল।
এবার আসবো আজকে রাশিফল নিয়ে। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য। মেষ রাশি জাতক জাতিকারা যারা মূলত লিকুইড ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং লাল এবং নীল। দুই সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্যের প্রবল যোগ। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে সাদা এবং নীল। আজ 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 3 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, কর্মক্ষেত্রে অপযশ এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে অর্থনাশের প্রবল যোগ এবং কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং সবুজ এবং নীল। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। আজ কর্কট রাশি জাতক জাতিকার সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। এবং কর্কট রাশি জাতক জাতিকারা যারা মূলত লিকুইড ব্যবসা বা প্রসাধনিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে সাদা এবং নীল। আজ 9 সংখ্যায় জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যায় জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ এবং সর্বক্ষেত্রে সাফল্য মিলবে। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসার ক্ষেত্রে সাফল্য। সিংহ রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং যে সমস্ত সিংহ রাশি জাতক জাতিকারা রাবার জাতীয় ব্যবসা বা আকরিক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। আপনাদের শুভ দিক হচ্ছে আজকে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং নীল। আজ 4 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 3 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আজ মানসিক টেনশন, শারীরিক কিছু কিছু সমস্যা এবং অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত হতে পারে। কন্যা রাশি জাতক জাতিকা সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। এবং কন্যা রাশির জাতক জাতিকা যারা মূলত ট্রেডিং বা পেশাগত ব্যবসাতে যুক্ত এবং আকরিক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। আপনাদের শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং নীল। আজ 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 7 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। তুলারাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে আজকের দিনটি সাফল্য পাবেন। এবং তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, যারা মূলত ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। আপনাদের শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং আপনাদের নীল এবং সবুজ। আর 3 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 4 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের হচ্ছে বিশেষ করে অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রেও কিন্তু সাফল্য মিলবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা মূলত ম্যানুফ্যাকচারিং ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। ধনুরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ধনুরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এবং যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং লাল। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং মকর রাশি জাতক ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। এবং যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসা বা প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। আজ আপনাদের শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে নীল এবং হলুদ। আজ 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, কর্মক্ষেত্রে প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে অকারণে মানসিক টেনশন বৃদ্ধি হতে পারে। এবং যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা মূলত ঔষধ জাতীয় ব্যবসা অর্থাৎ মেডিসিনমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। মীন রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। এবং যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা লিকুইড ব্যবসা, মূলধনী বাজারের ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হলুদ এবং নীল। আজ 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
আচ্ছা, আমি একটু বলে নিই, যে সকল দর্শক বন্ধুরা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আগামী রবিবার, মানে সাধারণত নিয়মিতভাবে রবি, বুধ এবং শুক্রবার করে পণ্ডিতজি থাকেন বারাসাতে। আজকে বিশেষভাবে 28শে ডিসেম্বর পণ্ডিতজি থাকছেন দুটো জায়গায় চেম্বার থাকছে, একটা হচ্ছে মেদিনীপুর আর একটা হচ্ছে শেওড়াফুলি। এছাড়াও আগামীকাল অর্থাৎ রবিবার যেমনটা বললাম থাকছেন বারাসাত, সোমবার থাকছেন অর্থাৎ পরশুদিন সাধারণত থাকে গড়িয়াহাটে, 30 তারিখে থাকছেন তারাপীঠে। এছাড়াও 7 তারিখ মানে 7ই জানুয়ারি থাকছেন হাতিবাগান। এবং সবথেকে যেটা সুখবর, যারা দর্শক বন্ধু রয়েছেন, নিয়মিত দর্শক বন্ধু এবং যারা নতুনভাবে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, তাদের সকলের জন্য সুখবর, আগামী 9ই জানুয়ারি থেকে, অর্থাৎ বৃহস্পতিবার, 9 জানুয়ারি পড়েছে বৃহস্পতিবার থেকে বেহালাতে নতুন চেম্বার পণ্ডিতজি নিয়ে আসছেন। সুতরাং এটা আমাদের প্রত্যেকের জন্যই একটা সুখবর।
হ্যাঁ, কারণ বেহালাতে তো আমি দীর্ঘদিন বসেছি, 14 বছর বেহালা চেম্বার করেছি। তা মাঝখানে এই করোনার পর বন্ধ ছিল, কারণ ওই চেম্বারটা বন্ধ হয়ে গিয়েছিল। তা অনেকেই মানে আমাকে রিকোয়েস্ট করছিল যে বেহালায় একটা চেম্বার করার জন্য। তা বেহালায় চেম্বার শুরু হচ্ছে বছরের প্রথম থেকে, 9ই জানুয়ারি বৃহস্পতিবার থেকে শুরু হবে। আপনারা যারা দেখাবেন মনে করবেন বুকিং করিয়ে নেবেন।
একদম।
আর আজকে থাকবো আমি মেদিনীপুর, 11টার মধ্যে মেদিনীপুর ঢুকে যাব। এবং মেদিনীপুরে আপনারা যারা দেখাতে চাইছেন সকাল 10টার মধ্যে চলে আসবেন। আর তার পাশাপাশি বিকেলবেলা থাকবো আজকে আবার শেওড়াফুলিতে, শেওড়াফুলি চেম্বার। কাল থাকবো বারাসাত, সোমবার থাকবো আমি তারাপীঠ। আচ্ছা, এবার বোধহয় কেউ আছেন না?
হ্যাঁ, একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, সুপ্রভাত, কে রয়েছেন?
প্রভাত, বাসুদেব দেবনাথ বলছি, শঙ্করনগর থেকে।
বলুন।
হ্যাঁ, শঙ্করনগর থেকে। আমার ছেলে সম্বন্ধে জানতে চাইছি।
বলুন।
বলুন, ছেলের ডেট অফ বার্থটা বলুন।
আমার 10/3/2003,
3/2003।
3/2003,
10/2003, টাইম বলুন।
11:54।
11:54 কখন?
রাত না সকাল?
সকাল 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 সকাল।
সকাল।
জন্মস্থান
জন্মস্থান হচ্ছে কল্যাণী।
কল্যাণী, তাই তো?
হুম।
নিয়মিত অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ হ্যাঁ, স্যারের অনুষ্ঠান ওনার প্রত্যেক দিন দেখে অফিস যাই,
আচ্ছা,
আচ্ছা
খুব ভালো লাগে আমার স্যারের অনুষ্ঠান।
বাহ।
আচ্ছা, আপনার ছেলের জন্মবার সোমবার তো?
সোমবার।
সোমবার জন্মবার, মিথুন লগ্ন, বৃষ রাশি ওর, রোহিণী নক্ষত্র, নরগণ। হ্যাঁ, আচ্ছা, জন্মকালীন হচ্ছে বৃহস্পতি গ্রহ রেট্রোগ্রেড ওর ছিল।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এবার আমি জন্মছকে আসছি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
মিথুন লগ্ন, লগ্নের চতুর্থপতি বিদ্যার অধিপতি কারক গ্রহ হচ্ছে বুধ এবং পঞ্চমপতি কারক গ্রহ হচ্ছে শুক্র। পঞ্চমপতি কারক গ্রহ শুক্র সপ্তম অষ্টম ভাবে এবং বুধ হচ্ছে নবম ভাবে অবস্থান করছে। বৃহস্পতি স্বক্ষেত্রে দৃষ্ট, দশমপতি শনির অবস্থান দ্বাদশভাবে, সপ্তম অষ্টম নবম দশম, অর্থাৎ শনির স্বক্ষেত্রে দৃষ্ট। আচ্ছা, এবার একটু আমি জন্মছক অনুযায়ী বর্তমান মহাদশাটা দেখে নিচ্ছি।
দাদা, আপনার পাশে কি TV চলছে?
হ্যাঁ, TV তে মিউট করা আছে।
হ্যাঁ, TV টা হ্যাঁ, আওয়াজটা একটু কমিয়ে রাখলে সুবিধে হয়।
হ্যাঁ, TV তে আওয়াজটা আসছে। আচ্ছা, এখন বর্তমানে চলছে ওর রাহুর দশা, শনির অন্তর্দশা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দেখুন ওর জন্মছক কিন্তু ভালো, উচ্চশিক্ষার ছক, তবে কিন্তু রাহুর দশা কিন্তু কিছু প্রতিকূলতা আসতে পারে। রাহু মূলত ওর জন্মছকের লগ্নের দ্বাদশে আছে। রাহু হচ্ছে বৃষরাশিতে তুঙ্গি অবস্থা থাকে, কিন্তু তা সত্ত্বেও রাহু কিন্তু লগ্নের দ্বাদশে থাকা ভালো নয়। মানসিক কিছু কিছু প্রতিকূলতা আর এডুকেশন লাইফে রাহুর দশায় কিছু না কিছু মানে উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা বিড়ম্বনা আসে। হ্যাঁ, সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। ওর মধ্যে প্রবল মানসিক অস্থিরতা থাকবে। আর সবথেকে বড় কথা হচ্ছে ওর জন্মছক অনুযায়ী ভাগ্যপতি শনি ভাগ্যভাবে দৃষ্ট, কর্মপতি বৃহস্পতি কর্মভাবে দৃষ্ট, অর্থাৎ একে বলা হয় কর্মাধিপতি যোগ। যাদের জন্মছকে ভাগ্যপতি তার স্বক্ষেত্রে দৃষ্টি থাকবে, কর্মপতি তার স্বক্ষেত্রে দৃষ্টি থাকবে এবং কর্মাধিপতি যোগে যদি কোনো জাতক জাতিকা জন্মগ্রহণ করে তার কর্মজীবন ভালো হয়। হ্যাঁ, আর বৃহস্পতি হচ্ছে দশমপতি, কর্মপতি বৃহস্পতি হচ্ছে তুঙ্গি। আর ছেলেটির জন্মছক অনুযায়ী পঞ্চমপতি হচ্ছে শুক্র বৃহস্পতি দৃষ্ট, অর্থাৎ এডুকেশনের দিক থেকেও ভালো, আর মানে উচ্চশিক্ষার ছক এবং তার পাশাপাশি কর্মজীবনও ভালো। কিন্তু রাহুর দশায় কিছু কিছু প্রতিকূলতা দেবে, বিশেষ করে 22 সাল থেকে 25 সালের মার্চ পর্যন্ত সময়টা আমি ভালো পাচ্ছি না। এবার আপনার কি প্রশ্ন আছে বলুন। বলুন।
বলুন।
হ্যালো।
হ্যাঁ বলুন, আপনার কি প্রশ্ন?
হ্যাঁ, আমার প্রশ্ন হচ্ছে ওর কেরিয়ারটা নিয়ে।
ওই যে কেরিয়ার নিয়েই তো বললাম, এখন কি করছে পড়াশুনো?
এখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, বিকম, একটা একটা কম্পিউটার কোর্স করছে।
হুম হুম হুম
ওর সাথে ভালো চাকরি বাকরির দিকে।
মানে ভালো চাকরি বাকরি পাবে কি না, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, কর্মস্থান ওর ভালো আছে, কর্মস্থান নিয়ে কোনো টেনশান নেই। হ্যাঁ, কর্মস্থানে ভালো এবং কর্ম জনিত ওর কর্মজীবন কিন্তু একটু বাইরে হবে কিন্তু, হ্যাঁ দূরে হবে। ওর জন্ম যেহেতু বাংলায়, বাংলার বাইরেও হতে পারে কিন্তু কর্মজীবন।
হ্যাঁ।
হ্যাঁ, আর 2 নম্বর হচ্ছে ওর 25 সালের মার্চ থেকে 27 সালের যে অক্টোবর, এই সময়টার পক্ষে খুব ভালো সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সময়টার মধ্যে চাকরিও হবে ওর, কারণ এই সময়টা হচ্ছে বুধের অন্তর্দশা থাকবে।
আচ্ছা। ও
বুধের অন্তর্দশার উপর খুব ভালো, খুব 27 সালের অক্টোবরের মধ্যে কর্মযোগ আছে।
ছেলেটাকে একটু যত্ন নিন। ছেলেটা কিন্তু কমার্স নিয়ে পড়ার মতো ছক ছিল না। আমার মনে হয় আপনি কারোর সঙ্গে সেভাবে কিন্তু মানে আমার মনে হয় আপনি সেভাবে প্রতিকার প্রতিবিধান প্রথম থেকে করানো বা সেভাবে ওর জন্মছক দেখানো সেভাবে কিছু করেননি, ঠিক আছে? কিন্তু এই ছেলেটির জন্মছক অনুযায়ী কিন্তু ওর কমার্সের পড়াশোনার ছক নয়, ওর মূলত মেডিকেল রিলেটেড পড়াশোনার যোগ ছিল। মেডিকেল রিলেটেড বা এগ্রিকালচার, হ্যাঁ, অথবা শিক্ষকতা, এই জাতীয় কিন্তু ওর পড়াশোনার যোগ ছিল, গবেষণামূলক পড়াশোনার যোগ ছিল। কারণ রাহু এসে 17 সাল থেকে ওকে কিন্তু ক্ষতি করে দিয়ে গেছে ওর এডুকেশন লাইফের। আমার কথা বুঝতে পেরেছেন? 17 সাল থেকে রাহুর দশা পড়ার পর থেকে কিন্তু ওর এডুকেশন লাইফ সংক্রান্ত সেভাবে সাফল্যটা দেয়নি। ও কিন্তু মেধাবী ছিল, ট্যালেন্ট ছিল, কারণ যার পঞ্চমপতি শুক্র বৃহস্পতি দৃষ্ট অবস্থা আছে, হ্যাঁ, তার মধ্যে ট্যালেন্ট থাকবে, বুধাদিত্য যোগ ছিল।
আচ্ছা,
কিন্তু 17 সালের পর থেকে আস্তে আস্তে ওর কিন্তু ওই আমি বললাম যে খারাপ সময়, ওর যে মেধাটা ছিল সেই মেধার বহিঃপ্রকাশ ঘটেনি। আমার কথা বুঝতে পেরেছি আমি কি বলতে চাইছি?
হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমি সেটা বলতে চাইছি, বিকম, সাধারণ বিকম করার ছাত্র কিন্তু নয়, হ্যাঁ, বিকম পড়াশোনা করার, কারণ এই ধরনের জন্মছক কিন্তু খুব মানে সাংঘাতিক ভালো জন্মছক, খুবই ভালো জন্মছক, যেমন এডুকেশনের জায়গা তেমন কর্মজীবনের জায়গা। কিন্তু রাহু ওর লগ্নের দ্বাদশে ছিল, রাহু শনিযুক্ত অবস্থায় ছিল, হ্যাঁ, এবং সে রাহু দ্বাদশে থাকলে তার এডুকেশনে সর্বনাশ করে, তার মহাদশায় ওকে সর্বনাশ করে দিয়ে গেছে।
একদম, অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য।
ঠিক আছে, আপনি যাই হোক কারোর পরামর্শ নিন।
একদম
তার মধ্যে আবার 22 সাল থেকে 25 সাল পর্যন্ত শনি আরও ক্ষতি করে দিয়ে গেছে ওকে।
ক্ষতি করবে। সুতরাং আপনি যদি চান তাহলে আপনি কিন্তু পণ্ডিতজির কাছে এসেও পরামর্শ নিতে পারেন। স্ক্রিনে দেওয়া দেখুন নাম্বার রয়েছে, হেল্পলাইন নাম্বার, এবং সেখান থেকে আপনারা বুকিংও করে নিতে পারবেন। আমরা আলোচনায় আসি পণ্ডিতজি।
আজ থাকবে ভক্তের ভগবানে অন্নদা ঠাকুরকে নিয়ে বলবো। আজকের ভক্তের ভগবান পর্বে বাংলা তথা দেশের অন্যতম প্রসিদ্ধ মাতৃসাধক এবং ঠাকুর রামকৃষ্ণদেবের প্রিয় শিষ্য অন্নদা ঠাকুর অর্থাৎ অন্নদা চরণ ভট্টাচার্যকে নিয়ে আলোচনা করব। অন্নদা ঠাকুরের আসল নাম অন্নদা চরণ ভট্টাচার্য। তিনি জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশের চট্টগ্রামে। তার মায়ের নাম ছিল তিলোত্তমা দেবী, বাবার নাম অভয়চরণ ভট্টাচার্য। তিন সন্তানের মধ্যে অন্নদাচরণ ছিলেন মেজ। মেধাবী ছাত্রটি আয়ুর্বেদ চিকিৎসক হতে লেখাপড়ার জন্য কলকাতায় এসেছিলেন। পেশায় তিনি ছিলেন আয়ুর্বেদ চিকিৎসক।
Calcutta য় থাকাকালীন শ্রীরামকৃষ্ণের স্বপ্ন দেখেন। বাংলাদেশের বাড়িতে মা বাবার সঙ্গে দেখা করতে গিয়েও দেখেন শ্রীরামকৃষ্ণদেবের স্বপ্ন। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব তার ভক্ত এবং তার শিষ্য অন্নদা ঠাকুরকে নির্দেশ দিয়েছিলেন Calcutta র একটি দিঘি থেকে দেবী মূর্তি উদ্ধার করে নিয়ে এসে দক্ষিণেশ্বরের অদূরে আড়িয়াদহে একটি মন্দির নির্মাণ করতে। শর্ত ছিল 12 বছরের মধ্যে মন্দির নির্মাণ সম্পন্ন করতে হবে, না তা তবে সর্বসাধারণের জন্য মন্দির দ্বার উন্মুক্ত থাকবে। অন্নদা ঠাকুরের আদেশ পালন করেছিলেন, কিন্তু 12 বছরের জায়গায় 35 বছর লেগে গিয়েছিল মন্দির নির্মাণ সম্পূর্ণ করতে। সেই মন্দির হলো আজকের আদ্যাপীঠ মন্দির। যেহেতু 12 বছরের মন্দিরের কাজ সম্পূর্ণ হয়নি, তাই আজও সর্বসাধারণের জন্য মূল মন্দিরের দ্বার বন্ধই আছে। কথিত আছে, এক রামনবমীর দিন রাতে মা আদ্যাশক্তি অন্নদা ঠাকুরকে দর্শন দিয়েছিলেন এবং আদ্যাস্তোত্র পাঠ করে শুনিয়েছিলেন এবং অন্নদা ঠাকুর এই আদ্যাস্তোত্র লিখে রাখেন, যা আজও এই মন্দিরে সযত্নে রাখা আছে এবং নিয়মিত তা পাঠ করা হয় মন্দিরে। মাত্র 38 বছর বয়সে পুরীতে প্রয়াত হন অন্নদা ঠাকুর। তবে তার দ্বারা শুরু হওয়া কর্মকাণ্ড আজও তার তৈরি প্রতিষ্ঠান নিষ্ঠার সঙ্গে কাজ করে চলছে। অন্নদা ঠাকুরের দ্বারা প্রতিষ্ঠিত রামকৃষ্ণ সংঘ মন্দিরের পরিচালনার দায়িত্ব আছেন। প্রতি বছর আদ্যা নবমীতে মন্দিরের বিশেষ পুজো এবং কালী পুজো উপলক্ষে মহাপুজোর আয়োজন করা হয়। প্রতিদিন দেবীকে 22.5 সের চালের অন্নভোগ এবং ঠাকুর রামকৃষ্ণদেবকে 1250 চালের অন্নভোগ দেওয়া হয় আদ্যাপীঠে। আদ্যাশক্তি যখন তার ভক্তকে কৃপা করেন এবং তাকে দিয়ে বিশেষ কাজ করাবেন স্থির করেন, তখন সেই ভক্ত হয়ে ওঠেন নিমিত্ত মাত্র। সমস্ত কাজ অলৌকিক উপায়ে পরিচালিত হতে থাকে। অন্নদা ঠাকুর তার বড় প্রমাণ। আসবো আগামীকাল ভক্তের ভগবানের বিশেষ অনুষ্ঠানে।
একদম। আরও একবার দর্শক বন্ধুদেরকে একটু মনে করিয়ে দিই যে প্রতি রবিবার, বুধবার এবং শুক্রবার পণ্ডিতজি থাকেন বারাসাত, সোমবার সাধারণত থাকেন গড়িয়াহাট, কিন্তু আগামী 30 তারিখে থাকবেন উনি তারাপীঠে।
আচ্ছা,
এছাড়াও আজকে থাকছেন দুটো জায়গায়, একটু আগে পণ্ডিতজি বলেইছেন যে মেদিনীপুরে থাকছেন এবং শেওড়াফুলিতে থাকছেন। 7ই জানুয়ারি থাকছেন হাতিবাগান এবং একটু আগে যে কথাটা বললাম কথা প্রসঙ্গে যে বেহালায় নতুন চেম্বার আসতে চলেছে পণ্ডিতজির, অর্থাৎ বৃহস্পতিবার 9ই জানুয়ারি থেকে, এবং অনলাইন অফলাইন দুক্ষেত্রেই কিন্তু আপনারা কনসাল্ট করতে পারেন পণ্ডিতজিকে। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বার রয়েছে সে নাম্বারে যোগাযোগ করুন। এবং শুধু তাই নয়, আমরা অনুষ্ঠানের শুরুতে যেটা দিয়ে শুরু করেছিলাম সেটা দিয়েই কিন্তু শেষ করব যে সময়টা খুব গুরুত্বপূর্ণ এবং এই সময়টাকে কিন্তু একেবারেই অ্যাভয়েড করা যাবে না। সুতরাং সঠিক সময় সঠিক প্রতিকার অবশ্যই দরকার। আজকের মতো সময় শেষ। অসংখ্য ধন্যবাদ পণ্ডিতজিকে, ধন্যবাদ আপনাদের। নমস্কার।
নমস্কার।